প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশোনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে গণিতের পঞ্চম অধ্যায়ের বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ এই এই অধ্যায়ের আমরা একশো চোদ্দ পৃষ্ঠার প্রথম পার্টের ক্লাসটা করছি। তো তার আগে একশো তেরো পৃষ্ঠায় আসলে এখানে বলে দেওয়া হয়েছিল যে এই অধ্যায়ে তোমরা কি কি শিখবে। দুই চলকের একঘাত সমীকরণ, অর্থাৎ যেটা ওয়ান পাওয়ার, দুই চলক মানে এক্স ওয়াই এরকম থাকবে। এক চলকের দ্বিঘাত সমীকরণ সমাধান, তারপরে লেখচিত্রের সাহায্যে দ্বিঘাত সমীকরণ সমাধান, দুই চলকের একঘাত এবং এক চলকের দ্বিঘাত সহ সমীকরণ সমাধান। তো এই আমরা একশো চোদ্দ পৃষ্ঠা থেকে শুরু করছি। গাণিতিক সমস্যা সমাধানের জন্য বীজগণিতের অন্যতম গুরুত্বপূর্ণ বিষয় হলো সমীকরণ। তোমরা ইতিমধ্যে পূর্বের শ্রেণীগুলোতে সরল সমীকরণের ধারণা পেয়েছো। তো এক চলক বিশিষ্ট সরল সমীকরণগুলো সমাধানের কৌশলও তোমাদের জানা। যেমন ধরো এক চলক বিশিষ্ট সরল যে সমীকরণগুলো থাকে এক্স প্লাস এইট সমান সমান টেন, তো এটা কিন্তু একটাই চলক আছে এবং এটা হচ্ছে আমাদের সরল সমীকরণ বলা হয়। তো এটা সিম্পলি এই পাশ থেকে প্লাস এইটটাকে এই পাশে মাইনাস এইট করে পাঠালেই, হ্যাঁ, তারপরে আমরা এটা সমাধান করে দিলে, বিয়োগটা করে দিলেই কিন্তু আমরা হ্যাঁ, সমাধানটা পেয়ে যাই যে এটা এক্স এর মান হচ্ছে টু। তো এই এই সমাধানগুলো আমরা আগে করে আসছি আগের ক্লাসে, সেটি বলা হলো। তাছাড়া দৈনন্দিন জীবনে যে নানাবিধ বাস্তব ভিত্তিক সমস্যা তোমাকে মোকাবেলা করতে হয় তারও কিছু কিছু সরল সমীকরণ গঠন করে সমাধান করতে পারো। যে সমীকরণগুলো তোমাকে গঠন করতে হয় তার সবগুলোই কি এক চলক বিশিষ্ট হয়, নাকি কোনো কোনো ক্ষেত্রে দুই বা আরো বেশি চলক বিশিষ্ট হতে পারে? অবশ্যই হতে পারে, এটাই কিন্তু এই চ্যাপ্টারে আসলে আলোচ্য বিষয়। তো দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ গঠন এবং সমাধান। তো প্রথমেই আমরা এখানে একটা এই সহ সমীকরণ বিষয়টাকে একটু ক্লিয়ার করি যে সহ সমীকরণ কেন নাম হয়েছে। দেখো, তো যদি এমন হয় যে ধরো এরকম একটা সমীকরণ হলো এক্স প্লাস ওয়াই সমান হচ্ছে এগারো, এটা আমরা একটা ধরে নিলাম, আর এক্স মাইনাস ওয়াই দুই চলক বিশিষ্ট সমান হচ্ছে ফাইভ। তাহলে এই যে এখানে এটা এক নম্বর সমীকরণ আর এটা ধরো যে আমরা দুই নম্বর নাম দিলাম। তো এই দুটো সমীকরণই আসলে কিভাবে সমাধান করতে হয় সেগুলো এই চ্যাপ্টারে রয়েছে, আমরা পরে আলোচনা করব। তো এখানে দেখো আমি যদি এক্স এর মানটা এইট বসাই, এক্স এর মান এইট, ওয়াই এর মান থ্রি, তো এইখানে এক্স এর জায়গায় যদি এইট বসাও, ওয়াই এর জায়গায় থ্রি বসাও, তাহলে এইট প্লাস থ্রি করলে ইলেভেন, অর্থাৎ বাম পক্ষ আর ডান পক্ষ এটাকে সিদ্ধ বলা হয়, সমান হয়েছে। আবার একইভাবে ওই মানটাই যদি আমি এই সমীকরণে বসাই এইট মাইনাস থ্রি সমান ফাইভ, তাহলে এক্স ওয়াই এর মানে চলকের একই মান দ্বারা দেখো দুইটা মানে একাধিক সমীকরণ সিদ্ধ হয়েছে, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ সমান হয়েছে। সেক্ষেত্রে এই সমীকরণ, এগুলোকে জোটও বলা হয়, এই সমীকরণগুলোকে বলা হয়, এই দুটো সমীকরণকে আমরা বলবো সহ সমীকরণ। আশা করি বুঝতে পেরেছো। অর্থাৎ চলকের কোনো মান দ্বারা যখন একাধিক সমীকরণ সিদ্ধ হয়, অর্থাৎ বাম পক্ষ ডান পক্ষ সমান হয়, তখন এই সমীকরণগুলোকে সহ সমীকরণ বলা হয়। তো এবার আমরা এই পাঁচ পয়েন্ট একের ছকটায় চলে আসলাম। এখানে বলা হয়েছে দিয়াশলাইয়ের বিশটি কাঠি দিয়ে কয়টি আলাদা আলাদা বর্গ তৈরি করা যাবে। তো আমরা জানি যে একটা বর্গ বানাতে গেলে আসলে চারটা কাঠি লাগে, যেগুলো বর্গের যে আমাদের এরকম ছবি আছে চারটা বাহুই সমান হতে হবে, এরকম চারটা কাঠি লাগবে একটা বর্গ হতে। তো আমরা আসলে বইয়ে যে জায়গাটা দেওয়া হয়েছে এখানে এই সংক্ষিপ্ত জায়গায় করা সম্ভব না, আমরা এখানে খাতায় তোমাদের করে দিচ্ছি। তো বিশটা কাঠি দিয়ে কয়টা আলাদা বর্গ তৈরি করা যাবে এটা চাওয়া হয়েছে। তো আমরা নর্মালি কিন্তু মুখে বুঝতেই পারছি যে যেহেতু আমাদের একটা বর্গ তৈরি করতে চারটা কাঠি লাগে, আমরা যদি ঐকিক নিয়মে যাই যে দেখো চারটি কাঠি দিয়ে তৈরি করা যায় একটি বর্গ, তাহলে একটি কাঠি দিয়ে তৈরি করা যায় এক ভাগ চার, আর বিশটি কাঠি দিয়ে তৈরি করা যায় তাহলে এক গুণন বিশ ভাগ চার, এখানে ভাগ বা কাটাকাটি করলে পাঁচটি বর্গ আসবে রেজাল্ট। কিন্তু এখানে আমাদের যেহেতু সমীকরণ গঠন করে করতে হবে, যার কারণে আমরা এইভাবে ঐকিক নিয়মে করতে পারবো না। তো আমরা এখানে দেখো মনে করি দিয়ে আগে ধরে নেব, মনে করি বিশটি কাঠি দিয়ে ওই যে কয়টি বর্গ চাওয়া হয়েছে সেই অজানা জিনিসটাকে আমরা এক্স ধরে নেব। বিশটি কাঠি দিয়ে এক্সটি বর্গ তৈরি করা যাবে, এই জিনিসটাকে আমরা ধরে নিলাম। তো এখন দেখো আমরা এখানে সমীকরণ গঠন করব কিভাবে। হ্যাঁ, সেক্ষেত্রে এখানে যে বিশটা কাঠি দিয়ে আমরা ধরলাম যে এক্সটা বর্গ তৈরি করা যাবে, তাহলে আমরা যদি এইভাবে লিখি যে একটি বর্গ তৈরি করতে লাগে চারটি কাঠি, তাহলে আমাদের এক্সট্রা বর্গ তৈরি করতে কয়টা কাঠি লাগবে সেটা আমরা বের করব। তাহলে এক্সট্রা বর্গ তৈরি করতে লাগে, তাহলে একের নিচে অন্য একটা সংখ্যা বের করলে এটা গুণ করতে হবে। সো ফোর গুণন এক্স অথবা এক্স গুণন ফোর, গুণনের সময় যে কোনো একটা আগে লেখা যায়, ফোর গুণন এক্স টি কাঠি, তাহলে এটা গুণ করলে হবে ফোর এক্স টি কাঠি। তাহলে দেখো আমাদের যে বিশটা কাঠি দেওয়া ছিল, তাহলে এই বিশটা কাঠি দিয়েই যেহেতু আমরা ধরেছি যে এক্সট্রা বর্গ তৈরি করা যাবে, আর একটা বর্গ তৈরিতে আমাদের চারটা কাঠি লাগে, তাহলে এক্সট্রা বর্গ তৈরি করতে ফোর এক্সট্রা কাঠি লাগবে। তাহলে এইখান থেকে আমরা দেখো সমীকরণটা গঠন করে ফেলতে পারবো। এটা প্রশ্ন মতে আমরা লিখবো হচ্ছে ফোর এক্স সমান সমান বিশ। তো এইটাই হচ্ছে আমাদের এই সমীকরণের ঘরে আমরা সরাসরি ফোর এক্স সমান বিশ লিখে দেব। আর এই সমাধানটা যেটা করতে হবে সেটা হচ্ছে বা এটা আমরা আরেকবার লিখি ফোর এক্স সমান টোয়েন্টি, বা দিয়ে লিখতে হয়। তো এখানে ফোরটা কিন্তু এক্স এর সাথে গুণন আছে, ওই পারে গেলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ এক্স সমান হবে, এইভাবেও ভাগ দিতে পারো অথবা উপর নিচ করে এইভাবে দিতে পারো। তো এটা চার পাঁচা কুড়ি, অর্থাৎ এক্স এর মান আসছে আমাদের ফাইভ। তাহলে এখানে আমরা ফিনিশিং এ বলতে পারবো যে আমাদের পাঁচটি বর্গ পাঁচটি বর্গ তৈরি করা যাবে। এটি কিন্তু আমাদের এই এক নম্বর কোশ্চেনের অ্যান্সার। আচ্ছা, এরপর যেটা আছে দুই নম্বর, লিলি এবং তার ভাইয়ের বয়সের অনুপাত থ্রি is to four, অর্থাৎ অনুপাতে একটা সিরিয়াল থাকে, প্রথমটা হচ্ছে লিলি আর ভাইয়েরটা হচ্ছে চার। দুজনের মোট বয়স একুশ বছর হলে লিলির বয়স কত? তো এটা দেখো একটা অনুপাতের নিয়মেও করা যায়, কিন্তু আমরা সেটা করব না, জাস্ট আমরা দেখাচ্ছি। অনুপাতের নিয়মে করলে আসলে এখানে যেহেতু চলকও থাকবে না, আমাদের সমীকরণও কিন্তু হবে না। তো অনুপাতের নিয়মে করলে যেটা করতে হয় যে অনুপাতের রাশি দুটো আগে যোগ করে নিতে হয়, চার আর তিন হচ্ছে সাত। হুম, তারপরে দেখো দুজনেরই বয়সটা বের করা যাবে এইভাবে যে লিলির বয়স, প্রথমত মোট বয়সটা নিতে হবে একুশ, এখানে এর অথবা গুণন চিহ্ন, আর অনুপাতের রাশির যোগফলটা নিচে, আর অনুপাতে যে লিলির সংখ্যাটা ছিল এটা উপরে। হ্যাঁ, দিয়ে এইখানে এটা কাটাকাটি করলে তিন সাতা একুশ, তো এটা গুণ করে দিলে তিন ত্রিক্ষা নয় বছর। আর ঠিক একইভাবে দেখো ভাইয়ের বয়স, ভাইয়ের বয়স সব ঠিক থাকবে, এই জায়গাটায় জাস্ট অনুপাতের যে চার ছিল সংখ্যাটা এইটা বসাতে হবে, তাহলে একুশ গুণন চার আর অনুপাতের রাশির যোগফলটা নিচে, তো এটা কাটলে তিন সাতা একুশ, তাহলে তিন চারা বারো বছর। তো এখানে বারো আর নয় যদি যোগ করো তাহলে দেখো একুশই ঘুরে আসবে মোট বয়সটা। তো এই নিয়মে কিন্তু আমরা এখানে করব না। তো এটা আমাদের যেটা করতে হবে, অনুপাতে তোমরা মনে রাখবে যে আমরা যখন কোনো চলক ধরবো এই দুটোর সাথে, মানে এর সাথেও একটা এক্স আর ওয়াই না, এটার সাথেও একটা এক্স ধরতে হয়। তো আমরা এইভাবে লিখি যে ধরি লিলির বয়স থ্রি এক্স বছর আর ভাইয়ের বয়স ভাইয়ের বয়স হচ্ছে ফোর এক্স বছর। এখন দুজনের মোট বয়স ছিল একুশ, তাহলে এখান থেকে দেখো আমাদের সমীকরণটা হয়ে গেল, সেটা হচ্ছে three x plus four x সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান। এবার আমরা এটাকে সমাধান করব, এই দুটো যোগ করলে হবে সাত এক্স সেভেন এক্স সমান হচ্ছে টোয়েন্টি ওয়ান, তাহলে বা এক্স সমান হচ্ছে সাত এই পাশে এসে ভাগ হয়ে যাবে, তাহলে তিন সাতা একুশ। হ্যাঁ, এখান থেকে এক্স এর মান আমরা পাচ্ছি থ্রি। এখন এই এক্স এর মানটা এই দুই জায়গায় বসালেই আমরা কিন্তু রেজাল্ট পেয়ে যাব। তো প্রথমত দেখো লিলির বয়স তো থ্রি এক্স ছিল, তাহলে থ্রি ইন্টু থ্রি, এক্স এর মান হচ্ছে থ্রি। ওই যে আমরা অনুপাতের নিয়মে যেটা করলাম দেখো একই উত্তর আসছে নয় বছর। আর ভাইয়ের বয়স, ভাইয়ের বয়স হচ্ছে ওখানে আমাদের ফোর এক্স ছিল, সো ফোর ইন্টু এক্স এর মান থ্রি, তাহলে এটা হচ্ছে টুয়েলভ, বারো বছর।
এই দুটো উত্তর, এটা আমরা বইয়ে করলাম না, এখানে করলাম। এবার এই তিন নম্বর যে অঙ্কটা, এখানে কিন্তু মেইন হচ্ছে যে থিম এই চ্যাপ্টারের, এটা কিন্তু দুটো চলক দিয়ে করতে হবে। দেখো সেতু দোকান থেকে আঠারো টাকায়, মানে এটা মোট টাকাটা, দুটি ইরেজার এবং একটি পেন্সিল ক্রয় করে। কোনটির মূল্য কত দোকানদার তাকে বলেনি। তোমরা বলো তো কোনটির মূল্য কত হতে পারে। তো এইখানে দেখো আমরা প্রথমত ইরেজারের মূল্যটা যদি এক্স টাকা ধরি, এখানে আমাদের অবশ্যই দুইটা চলক নিয়ে আসতে হবে। ধরি ওয়ান টি ইরেজারের ইরেজারের মূল্য এক্স টাকা এবং ওয়ান টি পেন্সিলের মূল্য পেন্সিলের মূল্য ওয়াই টাকা। তো ইরেজার দেখো দুটো কিনেছিল, তাহলে আমরা এইভাবে লিখি যে দুইটি ইরেজারের মূল্য, তো একটার দাম যদি এক্স টাকা হয় দুইটার দাম হবে টু এক্স টাকা। একবারে আমরা লিখে দিই টু এক্স টাকা। আর পেন্সিল কিনেছিল একটি, সো যেটা আমরা ধরেছি ওয়াই টাকা, তাহলে এটাই হবে একটি পেন্সিলের মূল্য ওয়াই টাকা। তো মোট টাকা ছিল আঠারো, তাহলে এখান থেকে দেখো আমরা সমীকরণ একটা গঠন করে ফেলবো প্রশ্ন মতে। তাহলে এই দুইটা ইরেজারের দাম যোগ একটা পেন্সিলের দাম সমান সমান হচ্ছে আঠারো টাকা। তো মজার বিষয় হলো এইটা কিন্তু আমরা এখান থেকে সমাধান করতে পারছি না, দেখো, কারণ আমি যদি ওয়াইকে ওই পাশে দিয়ে দিই তাহলে আঠারো মাইনাস ওয়াই হবে, কিন্তু ওয়াই এর মানও তো আমরা জানি না, যে কোনো একটা মান জানলেই কিন্তু আমরা অপরটার মান বের করে দিতে পারতাম। তো এখানে আসলে এই সমীকরণটার অসংখ্য সমাধান হবে, এখানে আমরা দেখব, একটু পরেই দেখব আমরা এখানে অসংখ্য সমাধান আছে, মানে অনেক উত্তর হতে পারে। তো এবার আমরা একশো পনেরো পৃষ্ঠায় যাই, এই সমাধানটা আমরা দেখো কিভাবে করব। সো এখানে পর্যবেক্ষণে যেটা বলা হয়েছে যে এক নং সমস্যাটি সমাধানের জন্য এখানে আমরা একটা চলক ইউজ করেছিলাম শুধু এক্স, হ্যাঁ, তাহলে এক চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের একটি মান পেয়েছি যা সমীকরণটি সিদ্ধ করে, যেটা বর্গের যে অঙ্কটা আমরা করলাম, হ্যাঁ, সেখানে কিন্তু আমরা একটাই মান পেয়েছিলাম যে আমাদের এক্স এর মান যেটা আসছিল সেটা হচ্ছে ফাইভ, মানে পাঁচটা বর্গ তৈরি করা যাবে। তো এই যে এক্স এর মান ফাইভ আসছিল, সেইখানে এই এক্স এর মানটা এখানে বাম পক্ষে যদি আমরা ফাইভ বসাই তাহলে ফোর ডট ফাইভ বিশ, তাহলে ডান পক্ষের সাথে দেখো সিদ্ধ হয়েছিল, অর্থাৎ বাম ডান সমান হয়েছিল।
তারপরে দুই নম্বর যে সমীকরণটা হয়েছে এখানেও কিন্তু আমরা একটাই চলক ইউজ করেছিলাম, এই যে এক্স চলক, যদিও দুই জায়গায় ধরেছি কিন্তু চলক কিন্তু একটাই ছিল। তো সেক্ষেত্রেও এখানে আমরা বলবো যে এক চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের হ্যাঁ একটি মান পেয়েছি যার দ্বারা সমীকরণটি সিদ্ধ হয়। তো সেই মানটা ছিল আমাদের এক্স এর মান আমরা পেয়েছিলাম থ্রি, তো বাম পক্ষে আমরা যদি থ্রি বসাই তাহলে থ্রি ডট থ্রি তিন ত্রিক্ষা নয় প্লাস ফোর ডট থ্রি তিন চারা বারো, তাহলে বারো আর নয় যোগ করে ডান পক্ষ অর্থাৎ একুশ চলে আসছিল, আর কিন্তু কোনো অপশন ছিল না। কিন্তু আমাদের এই তিন নম্বর যে অঙ্কটা, এই তিন নং সমস্যাটি সমাধানের জন্য এইখানে কিন্তু যে কথাটা বলা হচ্ছে এটাই কিন্তু ইম্পর্টেন্ট কথা। সমাধানের জন্য এখানে আমাদের দুই চলক বিশিষ্ট সমীকরণ গঠন করেছি এবং চলকের ড্যাশটি মান পেয়েছি। তাহলে এখানে কিন্তু আমরা অসংখ্য মান পেয়েছি। কিভাবে পেয়েছি আমরা একটু পরে দেখছি। অসংখ্য মান পেয়েছি যার সবগুলো দ্বারাই সমীকরণটি সিদ্ধ হয়। এক্ষেত্রে চলকের নির্দিষ্ট কোনো মান বের করতে পারি নাই। কিভাবে দেখো, এই যে এখানে আছে, হ্যাঁ উপরের পাঁচ পয়েন্ট একের তিন নম্বর সমস্যাটি সেতু নিজেও সমাধানের জন্য খুব চেষ্টা করছে। তোমাদের মতো সেও প্রথমে একটি ইরেজারের মূল্য এক্স টাকা, একটি পেন্সিলের মূল্য ওয়াই টাকা ধরে নেয়, তারপর সমস্যাটি এইভাবে সমীকরণটা গঠন করে, যেটা আমরা এখানে গঠন করেছি, এই যে টু এক্স প্লাস ওয়াই সমান আঠারো। তারপরে এটাকে ধরো যে আমরা যদি এক নং সমীকরণ হিসেবে, যাই হোক এখানে নাম দিলাম দিলাম, তো এটা কিন্তু সমাধান করা সম্ভব হয়নি। এবার বলেছে যে পাঁচ পয়েন্ট দুই এর মধ্যে একটা ছক তৈরি করে এক্স এবং ওয়াই এর বিভিন্ন মান নিয়ে প্রাপ্ত সমীকরণটির বাম পক্ষ ডান পক্ষের সত্যতা যাচাই করো। তো এখানে কাল্পনিকভাবে ধরে নেওয়া হয়েছে যে এক্স এর মান ধরো যে আমরা ওয়ান ধরলাম, তাহলে এখানে যদি এক্স এর মানটা ওয়ান বসাই তাহলে টু ডট ওয়ান মানে দুই অক্ষে দুই, হ্যাঁ এই দুই যদি ওই পাশে মাইনাস করে পাঠাও তাহলে ওয়াই এর মান হচ্ছে ষোলো, আঠারো বিয়োগ দুই ষোলো, তাহলে ওয়াই এর ঘরে ষোলো। হ্যাঁ তারপরে এটা বাম পক্ষে বসানো হয়েছে যে এক্স এর মান হচ্ছে ওয়াই ওয়ান আর ওয়াই এর মান ষোলো, তাহলে শুদ্ধি পরীক্ষা করতে গেলে দেখো টু ডট ওয়ান প্লাস ষোলো সমান ডান পক্ষ আঠারো, এটি দেখানো হয়েছে, ডান পক্ষে আঠারো আছে। তারপরে এক্স এর মান যদি আমরা টু ধরি তাহলে এখানে টু গুণন টু, দুই দুগুণে চার, হুম তাহলে এখানে যদি চার হয় তাহলে ওয়াই এর মান কত হবে, ওয়াই সমান হচ্ছে আঠারো বিয়োগ চার অর্থাৎ চোদ্দ, এই যে ওয়াই এর মান দেখো চোদ্দ। তারপরে এটা শুদ্ধি পরীক্ষার জন্য এক্স এর মান হচ্ছে টু, তাহলে বাম পক্ষ নিয়ে যে বাম পক্ষ ছিল টু এক্স প্লাস ওয়াই, এখানে সমাধান শুদ্ধি পরীক্ষা করা হচ্ছে যে এক্স এর মান যদি টু দাও তাহলে টু গুণন টু প্লাস ওয়াই এর মান হচ্ছে চোদ্দ, তাহলে আঠারো আসছে, এই যে ডান পক্ষে আঠারো, দেখো সবগুলি সত্য হচ্ছে। একইভাবে এক্স এর মান যদি থ্রি দেওয়া হয় তাহলে এটা টু ডট থ্রি, তিন দুগুণে ছয়, হুম তাহলে ওয়াই এর মান কত হবে, ওয়াই সমান হচ্ছে আঠারো বিয়োগ ছয় তাহলে বারো, হুম তাহলে সেক্ষেত্রে ওয়াই এর মান বারো। আবারও শুদ্ধি পরীক্ষা লেফট হ্যান্ড সাইডে যে টু এক্স প্লাস ওয়াই, এখানে টু ইন্টু এক্স এর মান থ্রি প্লাস ওয়াই এর মান বারো বসালে দেখো আঠারো আসছে, এটাও ডান পক্ষে শুদ্ধি পরীক্ষাতে হচ্ছে যে সিদ্ধ হচ্ছে। একইভাবে এক্স এর মান ফোর বসালে, এখানে ফোর বসাও, চার দুগুণে আট, আটকে ওই পাশে মাইনাস করে দিলে ওয়াই এর মান হচ্ছে টেন। এই যে তারপর শুদ্ধ পরীক্ষা বাম পক্ষে যদি এক্স এর মান চার আর ওয়াই এর মান দশ বসাও তাহলে কিন্তু ডান পক্ষে আঠারো আসছে। তো এরকম দেখো ডট ডট দেওয়া হয়েছে, তার মানে পাঁচ ছয় সাত আট নয় দশ যেটাই বসাবে না কেন, যদি তোমার ক্যালকুলেশন ঠিক থাকে সবগুলোতেই কিন্তু এরকম শুদ্ধি পরীক্ষায় সত্য হবে। তো এই জন্যই এখানে আমরা বলেছিলাম যে এটার অসংখ্য সমাধান আছে, এই দুই চলকের যে আমরা সমীকরণটা গঠন করেছি। তাহলে এটার আসলে মানে ক্লিয়ার অ্যান্সার আমরা কিভাবে পাবো, আমরা আরো পরে পাবো। দেখো তো দেখা যাচ্ছে এক্স এবং ওয়াই এর অসংখ্য মানের জন্য সমীকরণটির বাম পক্ষ ডান পক্ষ সত্য হচ্ছে, অর্থাৎ সমীকরণটির অসংখ্য সমাধান আছে। তো এই সমাধানগুলো হচ্ছে এটা এক্স আর ওয়াই এর মানটা একখানে করে নিতে হয়, যেমন এক্স এর মান এক হলে ওয়াই এর মান ষোলো, এইভাবে এক কমা ষোলো, তারপরে দুই কমা চোদ্দ, এইভাবে তিন কমা বারো, হ্যাঁ চার কমা দশ, বা আরো যদি মান নাও সেগুলো এইভাবে আসতেই থাকবে। এর অর্থ হলো একটি ইরেজার এবং একটি পেন্সিলের ক্রয় মূল্য অনেকটাই হতে পারে, অনেকটাই হতে পারে। এক্স এর মানটা আমরা ইরেজার ধরেছিলাম আর ওয়াই এর মানটা আমরা পেন্সিলের মূল্য ধরেছিলাম, তাহলে বিভিন্ন রকম হতে পারে। আচ্ছা, কিন্তু তা কি করে সম্ভব? আসলে তো দাম একটাই ছিল। সমস্যাটি আরো গভীরভাবে বিশ্লেষণের জন্য সে ওই দোকান থেকে পুনরায়, হ্যাঁ আগেরবার দুইটা ইরেজার কিনেছিল, এবার একটা ইরেজার কিনলো আর দুইটা পেন্সিল কিনলো, যে এবার দেখি কি হয়। আর এতে করে মোট দাম আসলো চব্বিশ টাকা। তো সে তো পূর্বের মতো ইরেজারের মূল্যটা এক্স টাকা আর পেন্সিলের মূল্যটা দেখো ওয়াই টাকা ধরলো। তো এতে করে তার সমীকরণটা কি হবে, যেহেতু একটা ইরেজার কিনলো, হুম তাহলে একটা ইরেজারের মূল্য হচ্ছে এক্স টাকা আর একটা পেন্সিলের মূল্য ধরলো ওয়াই টাকা, তাহলে পেন্সিল কিনলো দুইটা, তাহলে টু ওয়াই, এই দুটো যোগ করে হ্যাঁ মোট দাম আসছে চব্বিশ টাকা। তো এখনো কিন্তু একই সমস্যা দেখা দিবে দেখো। হুম তো সমীকরণটি পেলো। তারপর নিচের ছকটি পাঁচ পয়েন্ট তিন ফিল আপ করতে গিয়ে দেখা গেল যে এক্স এর মান যদি ওয়ান ধরা হয়, দেখো এইখানে যদি এক্স এর মানটা আমরা ওয়ান ধরি তাহলে এটা ওয়ানটা ওই পাশে মাইনাস করে দিলে হ্যাঁ কি দাঁড়াবে, টু ওয়াই সমান হচ্ছে চব্বিশ বিয়োগ এক, তাহলে বা ওয়াই সমান হবে এটা তেইশ আর দুই এসে ভাগ হয়ে গেলে তেইশ ভাগ দুই, অর্থাৎ এটা ভগ্নাংশ দশমিক আসবে এগারো পয়েন্ট পাঁচ এরকম। তারপরে এটা শুদ্ধি পরীক্ষা করলে এখানে একটু ভুল আছে, এটা বাম পক্ষ আসলেই যেটা হবে x plus two y, x plus two y. তো এই বাম পক্ষে যদি আমরা ওই এক্স আর ওয়াই এর মানগুলো বসাই, এক্স এর মান হচ্ছে one plus two into y এর মান ইলেভেন পয়েন্ট ফাইভ, তো এটা আগে গুণ করে তারপর এটার সাথে যোগ করলে হ্যাঁ ডান পক্ষে যে চব্বিশ ছিল এটা আসবে। একইভাবে এক্স এর মান যদি আমরা টু ধরি তাহলে এইখানে দেখো ক্যালকুলেশন করে এক্স এর মান যদি টু ধরো, এটাকে ওই পারে মাইনাস করে পাঠালে চব্বিশ বিয়োগ দুই বাইশ, তাহলে টু ওয়াই সমান হচ্ছে বাইশ, ওয়াই এর মান হচ্ছে ইলেভেন, এগারো। তো এটাও যদি আমরা এই বাম পক্ষে এক্স প্লাস টু ওয়াই এখানে এক্স আর ওয়াই এর মানটা বসাই তাহলে ডান পক্ষের যে চব্বিশ এটি পাওয়া যাচ্ছে। একইভাবে এক্স এর মান থ্রি বসালে এখানে যদি এক্স এর মানটা আমরা থ্রি বসাই, হ্যাঁ, তাহলে যেটা দাঁড়াবে এই থ্রিটা ওই পাশে মাইনাস করে দিলে তাহলে টু ওয়াই সমান চব্বিশ বিয়োগ তিন, তাহলে টু ওয়াই সমান হচ্ছে একুশ, তাহলে ওয়াই সমান একুশ ভাগ দুই, তাহলে এটা হচ্ছে টেন পয়েন্ট ফাইভ, এই যে এটা টেন পয়েন্ট ফাইভ। তারপরে এই লেফট হ্যান্ড সাইড বা বাম পক্ষে এক্স আর ওয়াই এর এই দুটো মান যদি বসিয়ে ক্যালকুলেশন করা হয়, এটাও ডান পক্ষের চব্বিশ, এই চব্বিশই চলে আসছে। ওই আগেরটার মতোই সমস্যা দেখো, এইভাবে চার পাঁচ ছয় সাত যেটাই বসাও না কেন বাম পক্ষ ডান পক্ষ সমান হচ্ছে। তাহলে কিভাবে আসলে সমাধানটা হবে? এক্ষেত্রেও দেখা যাচ্ছে এক্স এবং ওয়াই এর অসংখ্য মানের জন্য সমীকরণটি বাম পক্ষ ডান পক্ষ সত্য হচ্ছে, অর্থাৎ সমীকরণটির এখানে অসংখ্য সমাধান আছে এবং সেই সমাধানগুলো হলো, যদি এটার সাথে এটা নেই তাহলে one comma eleven point five এইভাবে, মানে এক্স আর ওয়াই এর মানগুলো কমা দিয়ে এইভাবে ব্র্যাকেটে নিতে হয়। তারপরে হচ্ছে two comma eleven, two comma eleven, three comma ten point five, তারপরে ফোর কমা টেন, এরকম চলতেই থাকবে। তো এবারও একটি ইরেজার এবং একটি পেন্সিলের ক্রয় মূল্য হ্যাঁ অনেকগুলো হতে পারে। তো সেতু এ ব্যাপারে এবার তার বিষয় শিক্ষকের সাথে পরামর্শ করে। বিষয় শিক্ষক সমীকরণ দুটিকে একত্রে জোট হিসেবে বিবেচনা করে সেতুকে সমাধান করতে বললেন। তিনি বললেন, তুমি তো পূর্বের শ্রেণীতে জেনেছো ওই ধরনের সমীকরণ এক একটি সরলরেখার সমীকরণ এবং লেখ কাগজ বা ছক কাগজে যদি এই বিন্দুগুলো আমরা বসাই তাহলে এক নম্বর সমীকরণের জন্য আমরা একটা হচ্ছে স্ট্রেট লাইন বা একটা সরলরেখা পাবো। আমরা কিন্তু আগের চ্যাপ্টারে অসংখ্য গ্রাফের অঙ্ক দেখিয়েছি বহুপদী রাশিগুলোর। তো একইভাবে দুই নম্বর সমীকরণটারও যদি এই বিন্দুগুলো আমরা বসাই তাহলে আরেকটা সরলরেখা পাওয়া যাবে। হ্যাঁ, তারপরে এই সরলরেখা দুটো কোনো একটা বিন্দুতে ছেদ করবে, কানেক্ট করবে। যদি কোনো একটি বিন্দুতে সরলরেখা দুটি ছেদ করে তবে জানবে ওই বিন্দুর ছেদ বিন্দুর যে এক্স আর ওয়াই এর মান আছে সেটাই হবে তোমার কাঙ্ক্ষিত সমাধান, অর্থাৎ সেই ইরেজার আর পেন্সিলের মূল্য। খুবই ইন্টারেস্টিং। তো বিষয় শিক্ষকের পরামর্শ অনুসারে সেতু প্রথম প্রথমে ছক পাঁচ পয়েন্ট তিনের মতো করে একটি ছক কাগজে সরলরেখা দুটি অঙ্কন করে। অঙ্কন অনুসারে সরলরেখা দুটি ফোর টেন এই বিন্দুতে এসে পরস্পরকে ছেদ করে। আমরা দেখাবো বিষয়টা। ছেদ বিন্দুতে তাহলে এক্স এর মান হচ্ছে ফোর আর ওয়াই এর মান হচ্ছে টেন। এ থেকে কিন্তু বোঝা গেল যে ইরেজারের মূল্য তাহলে চার টাকা আর পেন্সিলের মূল্য দশ টাকা। তোমরা নিশ্চয়ই বুঝতে পারলে যে কোনো বাস্তব ভিত্তিক ঘটনা এইভাবে দুটি চলক এবং দুটি একঘাত বিশিষ্ট সমীকরণের মাধ্যমে প্রকাশ করা যায়। এই ধরনের সহসমীকরণকে তাহলে দুই চলক বিশিষ্ট সরল সমীকরণ বলা হয় এবং ওই সরল সমীকরণের ছেদ বিন্দুকে ওই সরল সহসমীকরণের সমাধান বলা হয়। তো এইখানে দেখো গ্রাফ যে দেওয়া হয়েছে, আমরা আসলে পরের পার্টগুলোতে অনেকগুলো গ্রাফ আছে, আমরা সেখানে করব। হ্যাঁ, এখানে জাস্ট আমরা আজকে বই জিনিসটা বুঝিয়ে দেব।
তো আমরা লেখ করতে গেলে যেমন এরকম প্লাস প্যাটার্ন করি, কিন্তু এখানে যেহেতু কোনো মাইনাস নাই, যার কারণে আসলে এই প্লাস প্যাটার্ন করা হয় এই জন্য যে মাইনাসের দিকে কিছু জায়গা দরকার হলে। আর এখানে হচ্ছে যে এরকম এল প্যাটার্ন তৈরি করা হয়েছে, কেননা শুধুমাত্র আসলে প্লাসের দিকেই দরকার হবে, এই যে এই এই অংশটুকু রাখা হয়েছে। তো দেখো এই যে এটা হচ্ছে ওয়াই অক্ষ, আর এটা হচ্ছে এক্স অক্ষ, আর এইটা হচ্ছে আমাদের মূল বিন্দু। তো ন্যাচারালি আমরা লেখ লেখ করতে গেলে যেমন এখানে এই যে প্রতিটা একটা করে বর্গ আছে, প্রতিবাহুর দৈর্ঘ্যকে এক একক করে ধরি, যেমন পাঁচের জন্য পাঁচ ঘর যাই, সাতের জন্য এখানে পাঁচ ছয় সাত এরকম যাই। হ্যাঁ, কিন্তু এখানে যেটা উপরে দেখো বলে দেওয়া হয়েছে এক্স অক্ষ বরাবর পাঁচ ক্ষুদ্রতম বর্গ সমান এক একক, অর্থাৎ এইদিকে আমরা যখন এই ছোট ছোট ঘর পাঁচটা যাব, এক দুই তিন চার পাঁচ, এই পর্যন্ত এসে আমরা বলবো এক হয়েছে। হ্যাঁ, তারপরে আবার যখন পাঁচ ঘর যাব তখন বলবো আবার এক হয়েছে। এটা করার কারণ হচ্ছে যে এখানে মানগুলো যেহেতু ছোট ছোট আছে, না হলে এক জায়গায় এসে ঘিঞ্জি লেগে যাবে। আর এটাও একটু ভুল ছিল, এখানে ওয়াই অক্ষ বরাবর এখানে এক লেখা ছিল, এটা দুই হবে, দুই ক্ষুদ্রতম বর্গ এক বর্গ সমান হচ্ছে এক একক, অর্থাৎ ওয়াই অক্ষে যখন এইখানে আমরা ছোট ছোট দুইটা ঘর যাব, এই যে এক দুই, তখন বলবো এক হলো, এক দুই আবার এক হলো। হুম, তার মানে হচ্ছে আমি দুই পা হাঁটলাম, হেঁটে বললাম যে এক পা হয়েছে, এরকম। তার মানে আমার ষোলোর জন্য কি বত্রিশ ঘর যেতে হবে। আর গ্রাফের বিন্দুগুলো বসানো আমরা কিন্তু আগের অধ্যায়ে একদম খুবই ভালোভাবে শিখিয়েছি। হ্যাঁ, তারপরে আমরা এখানে একটু আলোচনা করব। প্রথমত দেখো আমাদের এই এক নং যে সমীকরণের যে বিন্দুগুলো ছিল, এই যে এখানকার one sixteen two fourteen three twelve four ten, এই বিন্দুগুলো বসানোটা নিয়ে আমরা আলোচনা করি। তো প্রথমে ওয়ান সিক্সটিন, তো এইটার জন্য দেখো এইখানে এইটা হচ্ছে এক নং সমীকরণটা দুই চোদ্দ, হ্যাঁ এই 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 রেখাটা। তো একের জন্য আমরা হচ্ছে যে নর্মালি এখানে জিরো থেকে কিন্তু এক ঘর যেতাম, কিন্তু যেহেতু পাঁচ ঘরের মান এক ধরা হয়েছে, যার কারণে এখান থেকে যে এক দুই তিন চার পাঁচ এই পর্যন্ত এসে বলা হচ্ছে যে এক, এটা হচ্ছে এক্স এর মান। আর ওয়াই এর মানটা যেহেতু প্লাস, তাহলে এটা থেকে উপরের দিকে চলে যাবে। হ্যাঁ, এখানে ষোলো ছিল, তো আমরা যেহেতু দুই ঘর মিলে এক ধরেছি তাহলে বত্রিশ ঘর যেতে হবে। তাহলে দেখো এই যে পাঁচ পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ তিরিশ, আর এইখানে ছোট দুইটা ঘর বত্রিশ, তাহলে এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে ওয়ান কমা সিক্সটিন। এরপরে আমাদের যে বিন্দুটা ছিল টু দুই চোদ্দ, হ্যাঁ তাহলে দুইয়ের জন্য দেখো এইখানে আসলে এক, পাঁচ ঘর গেলে এক, আবার পাঁচ ঘর গেলে এক, তাহলে দুই হলো এই জায়গাটায়। হ্যাঁ, আর চোদ্দোর জন্য আমাদের উপরে আঠাশ ঘর যেতে হবে, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ, আর এখানে ছোট তিনটা ঘর আঠাশ, তাহলে এটা হচ্ছে আমাদের টু কমা ফোরটিন।
এর পরের বিন্দুটা ছিল থ্রি টুয়েলভ। তো দেখো এই যে এক, পাঁচ ঘরে এক, দুই, তিন, হ্যাঁ, আর টুয়েলভ মানে হচ্ছে তাহলে ডাবল যাবে চব্বিশ ঘর, পাঁচ দশ পনেরো বিশ, আর এই যে চারটা ঘর এখানে আসছে ছোট ঘর, তাহলে এটা হচ্ছে থ্রি কমা টুয়েলভ। এরপরে ফোর টেন, তাহলে এই যে এক দুই, পাঁচ ঘরে এক, তিন চার, আর টেনের জন্য বিশ ঘর যেতে হবে উপরে ডাবল, যেহেতু দুই ঘরের মান এক, তাহলে এক দুই তিন চার পাঁচ, চার পাঁচ কুড়ি, সরি এই যে এটা, হ্যাঁ এই যে পাঁচ দশ পনেরো বিশ। তারপরে এই তিনটা বিন্দু হুম স্কেল দিয়ে জাস্ট যোগ করলে দেখো একটা সরলরেখা স্ট্রেট লাইন হয়েছে, এটা নিচের দিকে একটু বর্ধিত করে দেওয়া হয়েছে। এরপরে এটা হচ্ছে এই দুই নম্বর সমীকরণের যে বিন্দুগুলো ছিল সেগুলো এখানে বসানো হলো। তো এখানে প্রথম বিন্দুটা ছিল ওয়ান, আসলে ফ্র্যাকশন দশমিকগুলো বসানো একটু সমস্যা, তারপরে বসাতে হবে। ওয়ান কমা হচ্ছে ইলেভেন পয়েন্ট ফাইভ, তাহলে এই পাঁচ ঘর এসে এটা হবে ওয়ান, আর ইলেভেন পয়েন্ট ফাইভ এটা হচ্ছে ডাবল ডাবল করে যেতে হবে, তাহলে ডাবল করলে কত হচ্ছে পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এগারো পয়েন্ট পাঁচ গুণন দুই, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, দুই একে দুই একে তিন, দুই একে দুই, তেইশ। হ্যাঁ, তাহলে তেইশের জন্য হচ্ছে কত ছয়চল্লিশ ঘর যেতে হচ্ছে, তাই না? পাঁচ দশ পনেরো বিশ, দুই ঘর সমান এক একক, দুই ঘর সমান, ও সরি এগারো পয়েন্ট দুই, এগারো পয়েন্ট পাঁচ গুণন দুই, ডাবল, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, দুই একে দুই একে তিন, দুই একে দুই, অর্থাৎ তেইশ ঘর, সরি তেইশ ঘর। হ্যাঁ, তাহলে এখান থেকে উপরে তেইশ ঘর যাও, পাঁচ পাঁচ দশ পনেরো বিশ, আর এখানে ছোট ঘর তিনটা আছে, এটি হচ্ছে one comma eleven point five. এর পরের স্থানাঙ্কটা ছিল দুই এগারো, তাহলে এই যে এক দুই, পাঁচ ঘর মিলে যেহেতু এক, হ্যাঁ, আর এগারোর জন্য বাইশ ঘর যেতে হবে, পাঁচ দশ পনেরো বিশ, আর এখানে ছোট ঘর দুটো গেছে বাইশ। এরপরটা ছিল three comma ten point five, তাহলে এই যে পাঁচ ঘরে এক, আবার পাঁচ ঘরে এক দুই, আবার পাঁচ ঘরে এক তিন, আর টেন পয়েন্ট ফাইভ যেটা ছিল তার ডাবল করো, যেহেতু দুই ঘর মিলে এক ধরা হয়েছিল, তাহলে টেন পয়েন্ট ফাইভ এর ডাবল, পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, তাহলে একুশ। হ্যাঁ, তাহলে এখান থেকে একুশ ঘর, পাঁচ দশ পনেরো বিশ, এই যে একুশ, এটি হচ্ছে আমাদের এই বিন্দুটা। তারপরে এই বিন্দুগুলো দেখো যোগ করে দুই দিকে বর্ধিত করা হয়েছে। এখন এখানে একটা ফোর টেন ছিল, ফোর টেনটা যখন বসাবে তাহলে এক দুই তিন চার, আর টেন মানে বিশ, এই যে বিশ এখানে আসলো। হ্যাঁ, এইটা দেখো দুটো ছকের মধ্যেই কিন্তু দুইটা সমীকরণের মধ্যে ফোর টেন বিন্দুটা কমন ছিল। তো এই জায়গায় এসে দুইটা সরলরেখা কিন্তু কানেক্ট করলো, সেট করলো। তাহলে এ থেকেই বোঝা গেল যে যখন এইরকম সমস্যা দেখা দেয়, হ্যাঁ, তখন এই গ্রাফ অঙ্কন করে দুইটা সরলরেখা যেখানে সেট করবে, কানেক্ট করবে, সেই জায়গাটাই হচ্ছে নির্ণয় সমাধান হিসেবে ধরতে হবে। অর্থাৎ এটা হচ্ছে এক্স এর মান, এটা ওয়াই এর মান। তাহলে এক্সটা যদি আমরা ইরেজার ধরি তাহলে একটা ইরেজারের দাম হচ্ছে চার টাকা, আর ওয়াইটা আমরা পেন্সিল ধরেছিলাম, তাহলে একটা পেন্সিলের দাম হচ্ছে দশ টাকা। এইভাবে বিষয়টা সমাধান করতে হয়। তো গ্রাফটা আমরা হচ্ছে প্র্যাকটিক্যালি দেখালাম না এই কারণে যে আমাদের প্রচুর অঙ্ক এর পরে গ্রাফে করতে হবে। তো আজকের পার্ট আমরা এখানে শেষ করছি, একশো ষোলো পৃষ্ঠা পর্যন্ত আমরা কমপ্লিট করলাম। ধন্যবাদ।